হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আসমা, Tuha Daily Vlog-এ সবাইকে স্বাগত জানাই। দূরে কিংবা কাছে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আজ আবার নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আশা করি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করার অনুরোধ রইল। আজকের ভিডিওটা রান্নাঘর থেকে শুরু করলাম। সকালকার নাস্তা খাওয়ার শেষ করে এখন চলে আসলাম দুপুরে রান্না করার জন্য। তো আজকে মুরগির গিলা কলিজা আর পা রান্না করবো, তো সেই জন্য আগে থেকে সমস্ত মশলাটা কষিয়ে নিয়েছি। এখন সমস্ত মুরগির হাত পা গিলা কলিজাগুলো দিয়ে দিলাম। দিয়ে একটু খুব ভালো করে নাড়াচাড়া করে তারপর ডেকে দিব। তো মুরগি আনলে দেখা যায় কি মুরগির যে মাংসটা সেটা একটু খাওয়া হয়, আর এই মুরগির হাত পাগুলো আলাদা করে রেখে দিই। অন্য একদিন করলা দিয়ে বা এরকম একসাথে সবগুলো জোগাড় করে তারপর রান্না করে নিই। তো এই পাশে মুরগিটা বসিয়ে দিয়ে এই পাশে এখন ছোটো মাছ রান্না করব। এটা ছিল নদীর ছোটো মাছ, আর চাপিলার যে গুঁড়া মাছটা হয় তো সেটাই আজকে রান্না করব। তো সেই জন্য আম আর মাছটা খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এখন সমস্ত গুঁড়া মশলা দিয়ে মশলাটা কষিয়ে নিয়েছি। তারপর আম আর গুঁড়া মশলাটা দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে ডেকে দেবো। তো আজকে রান্নাটা খুব ঝটপট করে করে নিচ্ছি। আজকে রান্নাটা যেহেতু করতে সেরকম সময় লাগবে না, হ্যাঁ, তাই সেই জন্য দেখা গেল কি ঝটপট করে সমস্ত রান্নাগুলো করে নিলাম। ছোটো মাছটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এখন একটু পরিমাণ মতো পানি দিয়ে দিব। তো এই পাশে ছোটো মাছটা হতে থাকুক, আর ওই পাশে একটু মুরগির যে গিলা কলিজা আছে সেটা একটু নাড়াচাড়া করে দেব। তো প্রতিদিন দেখা যায় কি এক ধরনের খাবার খেতে ভালো লাগে না, আর এক ধরনের রান্নাও ভালো লাগে না। তাই সে দেখা যায় কি এক একদিন এক একভাবে রান্না করি, আর কিছু কিছু রান্না কিছুটা পরিবর্তন করে রান্না করি। তো ছোটো মাছটা মাঝে মধ্যে দেখা যায় কি হাতে মাখিয়ে রান্না করি, আবার মাঝে মধ্যে দেখা যায় কি এভাবে কষিয়েও রান্না করি। তো আজকে এভাবে রান্না করলাম। যেহেতু ছোটো মাছটা রান্না করা হয়ে গেছে, এখন ধনে পাতা দিয়ে নামিয়ে নেব। তো রান্নাটা করতে বেশি একটা সময় লাগে না, যেহেতু একদম ছোটো মাছ, তার সাথে আবার আম ছিল, তো ঝটপট করে মাছটা হয়ে গেছে। আর এই পাশে আমার মুরগিটাও হচ্ছে। তো এখন একটা recipe শেয়ার করি। গত বছর যখন কক্সবাজার গিয়েছিলাম, গত বছর না ডিসেম্বরে যখন কক্সবাজার গিয়েছিলাম, তো সেখান থেকে চিংড়ি মাছের বালাচা নিয়ে এসেছিলাম। তো এটারই আজকে vorta বানাবো। তো এখানে পেঁয়াজ কুচি, তারপর টমেটো কুচি, লবণ, শুকনা মরিচের গুঁড়া আর ধনে পাতা সব কিছু একত্রে কেটে নিয়েছি। এখন সব কিছু হাতে কষলে মেখে নেব।
তারপর কিছুটা সরিষার তেল দিয়ে তারপর বালাচাওগুলো দিয়ে দেবো। তো প্রথম যখন বালাচাওটা নিয়ে এসেছিলাম তো তখন খেতে না সেরকম বেশি একটা ভালো লাগেনি। তারপর দু একবার খাওয়ার পর এখন দেখলাম বেশ ভালো লাগে। তো এখন চিন্তা করলাম যখন গিয়েছিলাম কক্সবাজার তখন যদি আর দু একটা নিয়ে আসতাম তাহলে খুব ভালো হতো। তবে এখন খেয়ে যেহেতু মজা পেলাম তো ভাবলাম আবার কেউ গেলে বা আমরা যদি এর মধ্যে যাওয়া হয় তখন আবার নিয়ে আসবো। তো আমি কী করি, বালাচাওটা যখন নামাই পরিমাণ মতো রেখে বাকিটা আবার নর্মাল ফ্রিজে রেখে দিই, তাহলে দেখা যায় কি খুব সুন্দর মচমচে থাকে আর খেতে খুব ভালো লাগে, স্বাদের কোনো পরিবর্তন হয় না, খেতে অসম্ভব মজা হয়। এই তো আমার বালাচাওটা ভর্তাটা বানিয়ে নিয়েছি, খুব সুন্দর হয়েছে বানানোটা আর খেতে খুব মজা হয়েছিল। আর এই পাশে আমার মুরগির তরকারিটা রান্না হচ্ছে, আর এই পাশে আমার ছোটো মাছটাও রান্না হয়ে গেছে। এই তো ছিল আজকে দুপুরে রান্না বান্না। এখন রান্নার সময় যে প্লেট বাটিগুলো জমা হয়েছিল তার সাথে সকালে যে প্লেট বাটি হয়েছিল তো সব এক একে সবগুলো প্লেট বাটি ধুয়ে নেব। আর আপনাদের কাছে প্রতিদিনের মতো আজও একটা রিকোয়েস্ট করে নিচ্ছি, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করার অনুরোধ রইল। আপনি যদি আজকে প্রথম আমার চ্যানেলটি ভিজিট করে থাকেন তাহলে আপনি চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। আমি ভিডিও ছাড়া মাত্রই আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে, আপনি সময় সুযোগ করে দেখে নিতে পারবেন। আর যারা অলরেডি আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর কেন জানি না আজকাল আমার আপুরা লাইক দিতে হয়তো ভুলে যান বা মনে থাকে না, তাই প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করার অনুরোধ রইল। এখন একে একে আমি সমস্ত প্লেট বাটিগুলো ধুয়ে নিচ্ছি। তো এত প্লেট বাটি যে কেন জমা হয় সেটাই বুঝি না। আমরা যেহেতু ঘরে মানুষ কম, তারপর দেখা যায় কি অনেক থালা বাটি জমা হয়ে যায়। যেহেতু ছোটো ছেলে মেয়ে আছে, ওরা একটা জায়গায় দুইটা প্লেট বাটি ময়লা করে রেখে দেয়। প্লেট বাটিগুলো ধুয়ে নিয়ে এখন চলে আসলাম রান্নাঘরটা একটু পরিষ্কার করে নেওয়ার জন্য। তো প্রতিদিন দেখা যায় কি রান্নার পরে রান্নাঘরটা পরিষ্কার করার চেষ্টা করি, তবে মাঝে মধ্যে আবার দেখা যায় কি বিকালবেলাতে পরিষ্কার করে নিই। তো আজকে যেহেতু একটু দেখলাম সময় আসছে, তো সেই জন্য সমস্ত রান্নাঘরটা একটু ভালো করে পরিষ্কার করে মুছে নেব। তো কিছু কিছু কাজ যদি সাথে সাথে করে নেওয়া হয় তো পরবর্তীতে একটু রেস্টে থাকা যায়। তো আমরা মেয়েরা যেহেতু সারাক্ষণ রান্না করে থাকতে হয়, তো রান্নাঘরটা একটু বেশি করে পরিষ্কার করতে হয়। তো রান্নাঘরটা পরিষ্কার করে থাকলে দেখা যায় কি মনটাও ভালো লাগে, আর রান্না করতেও খুব ফুরফুরে মেজাজে রান্না করা যায়। আর রান্নাঘর অপরিষ্কার থাকলে কাজ করতে না সেরকম ভালো লাগে না, তাই সেজন্য আগে রান্নাঘরটা সবসময় পরিষ্কার করে নিই। এই তো আজকে যা যা রান্না করেছিলাম তো সব এই পাশে রেখে দিলাম। তো আজকের খাবারটা আলহামদুলিল্লাহ খুব মজা হয়েছিল আর রান্নাটা খুব ভালো লেগেছিলো।
এই তো দুপুরের সমস্ত কাজ শেষ করে এখন চলে আসলাম দুপুরের খাবারটা খাওয়ার জন্য। তো এখানে চিংড়ি মাছের বালাও চাউটা দিয়ে আমি সবার প্রথমে ভাত খাবো, আর অসম্ভব মজা হয়েছিল আলহামদুলিল্লাহ। তো চিংড়ি মাছের বালাচাওটা কার কার খেতে পছন্দ আর কারা কারা খেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এই তো ছিল আজকের ভিডিও। তো ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন। সবাই সুস্থতা কামনা করে এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।